দেখুন, পদ্ম বীজ থেকে পদ্ম গাছ হয়েছে আর গ্রোটিপ চলছে। এটা গ্রোটিপ, আর এর থেকে শেকড় বেরিয়েছে, যে গ্রোটিপ আরও রয়েছে। এটা এখন জলে বসিয়ে দেওয়া যাবে, তাই আমি এটাকে টবে প্রতিস্থাপন করে দিচ্ছি। আমার আগে থেকেই জল তৈরি করা ছিল, তাই জলের মধ্যে বসিয়ে দিলাম। একটু মাটিটা থিতিয়ে গেলে দেখা যাবে। আর এইদিকে আরেকটা বীজ থেকেও হয়েছে গাছ, শেকড়, যে পদ্ম পাতা, এটা থাউজেন্ড পিটেল, অর্থাৎ হাজার পাপড়ির যে পদ্ম, সেই গাছ, এটাকেও বসিয়ে দেব। আর ছোট ছোট যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে শাপলা। শাপলাও আমি এনেছিলাম, তো এগুলো শাপলা, এগুলো থেকেও পাতা বেরোবে। আমি বিশেষ করে পদ্ম বীজ থেকে যে গাছগুলো বেরিয়েছিল আমি বলেছিলাম পরে দেখাবো, এবং এরও কিন্তু এই গ্রোটিপ, যেমন গাছটাকে তুলে দেখাচ্ছি, এই গ্রোটিপ রয়েছে প্রচুর, বড় হয়েছে, এবং গ্রোটিপ থেকেও এই যে এখানে ছোট্ট মূল ছাড়ছে, এখানে অলরেডি মূল তৈরি হয়ে গিয়েছে। এটাকে এবার জলে বসিয়ে দেওয়ার মতো আমি জলে এটাকে বসিয়ে দেব।